আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে Basic Campus এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর অর্থাৎ HSC তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয়ের দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিংয়ে HSC 2024 সালে সকল বোর্ডের বহু নির্বাচনী প্রশ্ন। 10 বেস 5 নিচের কোনটি? উত্তর হবে থিকনেট। সিঙ্গেল SMS এর মোড কোনটি? উত্তর হবে ইউনিকাস্ট। রিয়েল টাইম অ্যাপ্লিকেশনে কোন ডেটা ট্রান্সমিশন পদ্ধতির প্রচলন বেশি? উত্তর হবে আইসোক্রোনাস। উদ্দীপকটি পড়ো এবং 4 ও 5 নং প্রশ্ন উত্তর দাও। একটি কলেজে আইসিটি শিক্ষক ল্যাবের সকল কম্পিউটারকে নেটওয়ার্কের আওতাভুক্ত করলেন। নেটওয়ার্কের স্থাপনে তিনি এক ধরনের পেঁচানো তার ব্যবহার করেছেন। উদ্দীপকে উল্লেখিত নেটওয়ার্কটি কোন ধরনের? উত্তর হবে LAN, local area network. Network স্থাপনে ব্যবহৃত কেবলটির বৈশিষ্ট্য হচ্ছে, এখানে আমাদের তিনটি বৈশিষ্ট্য আছে, এর মধ্যে আমাদের উত্তর হবে হচ্ছে 2 ও 3, অর্থাৎ 100 মিটারের বেশি দূরত্বে ডেটা প্রেরণ করা যায় না এবং ব্যান্ডউইথ 10 Mbps থেকে 1 Gbps পর্যন্ত হয়ে থাকে। নিচের কোনটি সিমপ্লেক্স মোডের উদাহরণ? উত্তর জয়স্টিক। ক্লাউড কম্পিউটিং কোন ধরনের সুবিধা প্রদান করে? এখানে তিনটি অপশন রয়েছে, বহুবুদ্ধিমূলক প্রশ্ন, এখানে উত্তর হবে 1 ও 3, অর্থাৎ IaaS এবং PaaS। Mesh টপোলজিতে 12টি নোডের জন্য মোট তার সংখ্যা কতটি হবে? উত্তর 66টি। জনাব রাজিন একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন। তার অফিসে 15 Mbps broadband internet সংযোগ ব্যবহার করা হয়। উদ্দীপক অনুসারে জনাব রাজিন কোন সার্ভিসটি ব্যবহার করতে পারেন? এখানে উত্তর হচ্ছে ভিডিও কনফারেন্সিং HD, অর্থাৎ ঘ নাম্বারটা। উদ্দীপক অনুসারে ইন্টারনেট সংযোগের জন্য যে মাধ্যমটি ব্যবহৃত হতে পারে, এখানে আমাদের তিনটি অপশন রয়েছে, তার মধ্যে আমাদের সঠিক উত্তর হচ্ছে 2 ও 3, অর্থাৎ টু স্টেট পেয়ার কেবল এবং ফাইবার অপটিক কেবল। চ্যাটিং ও গ্রুপ SMS এ ব্যবহৃত ডেটা ট্রান্সমিশন মোড হলো মাল্টিকাস্ট। কোনটি টোপোলজিতে একটি কম্পিউটারের সাথে সরাসরি অন্য কম্পিউটারে যুক্ত থাকে? এখানে সঠিক উত্তর হচ্ছে মেশ। এখানে একটা চিত্র দেওয়া আছে, সেই চিত্রতে আমরা দেখতে পাচ্ছি একটা কোর দেওয়া আছে, ব্যাস হচ্ছে 60 মাইক্রন। প্রশ্নটা হচ্ছে উপরে উদ্দীপকের কোরকে ঘিরে থাকা বাইরে স্তরটির নাম কি? এখানে সঠিক উত্তর হচ্ছে ক্লাডিং। উদ্দীপকের চিত্রের ক্ষেত্রে প্রযোজ্য, এখানে তিনটি অপশন রয়েছে, সেই তিনটি অপশনের মধ্যে আমাদের সঠিক উত্তর হচ্ছে 1 ও 2, মানে প্রথম দুটি অপশন। বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যে আলোক রশ্মি পাঠানো যায় এবং স্বল্প দূরত্বে হাই স্পিডে ট্রান্সমিশন হয়। ডেটা ট্রান্সমিশন প্রধান মাধ্যম কয়টি? উত্তর হবে হচ্ছে 2টি।
মাহি তার ডিজিটাল ডিভাইসে নতুন সফটওয়্যার ব্যবহার করতে পারে না। বর্তমানে এক নতুন সার্ভিস গ্রহণ করায় অটো আপডেট উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট সুবিধা পায়। উদ্দীপকের সার্ভিসটির নাম কি? এখানে উদ্যোগের সার্ভিসটির নাম হচ্ছে ক্লাউড কম্পিউটিং। সার্ভিসটির ক্ষেত্রে প্রযোজ্য এখানে তিনটি অপশন দেওয়া আছে, সেই তিনটি অপশনের মধ্যে আমাদের সঠিক উত্তর হচ্ছে 2 ও 3, অর্থাৎ কেন্দ্রীয় রিমোট সার্ভারের মাধ্যমে ডেটা নিয়ন্ত্রণ, রক্ষণাবেক্ষণের খরচ নেই। কোন নেটওয়ার্ক টপোলজিতে সবচেয়ে বেশি পরিমাণে কেবল প্রয়োজন? সেটা হচ্ছে মেশ নেটওয়ার্ক টপোলজিতে। মডেমের কাজ কি? এখানে তিনটি অপশন দেওয়া আছে, সেই তিনটি অপশনের মধ্যে উত্তর হচ্ছে 1 ও 3, অর্থাৎ ডেটা পাঠানো এবং ডেটা গ্রহণ করা। মাল্টিকাস্ট মোড হতে পারে কি ধরনের? এখানে তিনটি অপশন দেওয়া আছে, সেটার মধ্যে উত্তর হচ্ছে আমাদের 2 ও 3, অর্থাৎ হাফ ডুপ্লেক্স ও ফুল ডুপ্লেক্স। নিচের কোনটি নন মেটালিক কেবল? এখানে আমাদের চারটি অপশন রয়েছে, সেটার মধ্যে সঠিক উত্তর হচ্ছে আমাদের ফাইবার অপটিক কেবল। ক কলেজে কম্পিউটার ল্যাবে নেটওয়ার্কভুক্ত 8টি কম্পিউটার আছে এবং প্রতিটি কম্পিউটার একটি ডিভাইসের অধীনে যুক্ত আছে। উদ্যোগের নেটওয়ার্ক টপোলজিটি হচ্ছে স্টার টপোলজি। উদ্যোগে ব্যবহৃত ডিভাইসে এখানে তিনটি অপশন দেওয়া আছে, সেই তিনটি অপশনের মধ্যে আমাদের সঠিক উত্তর হচ্ছে প্রথম দুইটি, অর্থাৎ ডেটা সংঘর্ষের সম্ভাবনা কমায়, ডেটা ফিল্টারিং করতে পারে। খুশি নতুন মোবাইলটি দ্রুতগতিতে ডেটা ট্রান্সফার করতে পারে। সে এর মাধ্যমে 4K সমর্থিত টিভি প্রোগ্রাম উপভোগ করে। খুশি যে প্রজন্মের মোবাইল ফোন ব্যবহার করে সেটি হলো পঞ্চম প্রজন্মের মোবাইল ফোন। উক্ত প্রজন্মের মোবাইল ফোনের বৈশিষ্ট্য কোনটি? এখানে তিনটি অপশন দেওয়া আছে, সেই তিনটি অপশনের মধ্যে আমাদের উত্তর হবে হচ্ছে সবগুলোই, অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়্যারলেস ওয়েব মানে চারটা ডাব্লু যেটাকে লেখা হয় সংক্ষেপে, রেডিও অ্যাক্সেস টেকনোলজি যেটাকে র্যাট বলা হয়, আর একটা মাল্টিপল ইনপুট মাল্টিপল আউটপুট মানে MIMO। একটি কক্ষে 10টি কম্পিউটার চক্রাকারে পরস্পরের সাথে এমনভাবে যুক্ত আছে যাতে একটি কম্পিউটার নষ্ট হলে পুরো নেটওয়ার্ক অচল হয়ে পড়ে। কক্ষের নেটওয়ার্কে কোন টপোলজি ব্যবহৃত হয়েছে? উত্তর হবে রিং টপোলজি। আরও কম্পিউটার সংযুক্ত ও পূর্বে ত্রুটিমুক্ত করতে ব্যবহার টপোলজি হতে পারে কি? এখানে তিনটে অপশন আছে, উত্তর হচ্ছে সবগুলোই হবে, অর্থাৎ মেশ, স্টার, টি সবগুলো উত্তর হবে। ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক নেটওয়ার্ক ব্যবহার শুরু হয় কোন প্রজন্ম থেকে? উত্তর হবে চতুর্থ প্রজন্ম থেকে। নিচের কোনটি ওয়্যারলেস ম্যানের উদাহরণ? এখানে আমাদের উত্তর হবে হচ্ছে কি ওয়াইম্যাক্স। কোন প্রজন্মে মোবাইল ফোনের সাহায্যে 4K TV উপভোগ করা যায়? সেটা উত্তর হবে হচ্ছে আমাদের পঞ্চম প্রজন্মের। মেশ টপোলজিতে তার এন সংখ্যক নোডের জন্য মোট তারের সংখ্যা কোনটি হবে? উত্তর হবে আমাদের প্রথমটি, অর্থাৎ n into n minus 1 divide by 2।
কোন চ্যানেলের ভিতর দিয়ে 4 সেকেন্ডে 32 KB data স্থানান্তরিত হলে তার ব্যান্ডউইথ কত হবে? উত্তর হবে 8 kbps। এখানে 32কে 4 দিয়ে ভাগ করলে যেটা উত্তর হয় সেটাই সঠিক অ্যান্সার। কোন প্রজন্মের মোবাইল ফোনে প্রিপেইড প্রথা চালু হয়েছে? এটা উত্তর হবে আমাদের হচ্ছে দ্বিতীয় প্রজন্মের মোবাইল ফোনে। HD video conferencing সার্ভিসের প্রয়োজনীয় ব্যান্ডউইথ কোনটি হবে? উত্তর হবে 4 Mbps। Keyboard ও কম্পিউটারের মধ্যে ডেটা সঞ্চালনের মোড কোনটি? এখানে আমাদের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে সিমপ্লেক্স, অর্থাৎ প্রথমটি। সিনক্রোনাস ট্রান্সমিশনের সুবিধা কোনটি? উত্তর হবে প্রথমটি, বিরতিহীন ডেটা ট্রান্সমিশন। আবহাওয়া পরিস্থিতি পর্যবেক্ষণে কাজ করে কোনটি? উত্তর হবে হচ্ছে আমাদের স্যাটেলাইট। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের একটা চিত্র দেওয়া আছে, যে চিত্রে আমরা দেখতে পাচ্ছি এ থেকে বি, সি, ডি তিনটা ডিভাইসের ডেটা ট্রান্সফার হচ্ছে। উদ্দীপকের ট্রান্সমিশন মোড কোনটি হবে? উত্তর হবে ব্রডকাস্ট, মানে সবগুলোতে যেহেতু যাচ্ছে। উদ্দীপকটি টোপোলজি হিসাবে কাজ করবে যখন এখানে তিনটি অপশন রয়েছে, তিনটি অপশন উত্তর হবে প্রথম দুইটি, অর্থাৎ যখন এ কে হাব বিবেচনা করা হয় নোডগুলো আন্তঃসংযোগ করলে। কোনটি প্রোটোকল কনভার্টার? উত্তর হবে গেটওয়ে। কোন প্রজন্মের মোবাইলে সর্বপ্রথম ভিডিও কল চালু হয়? উত্তর হবে তৃতীয় প্রজন্মের মোবাইল ফোনে। এই ছিল আজকে আমাদের হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের উপর 2024 সালে আসা বিভিন্ন বোর্ডের বহু নির্বাচনী প্রশ্ন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।